গাংনী উপজেলা পলাশী পাড়া গ্রামের সেন্টু ও সেলিমকে ৭০ বোতল ফেন্সিডিল সহ আটক পুলিশ। মেহেরপুর জেলা পুলিশ সুপার মাকসুদা আক্তারের নির্দেশে অবৈধ মাদকদ্রব্য ফেন্সিডিল ব্যবসায়ী আসামি সেন্টু আলী পিতা আজিজুল হক, মোক সেলিম রেজা পিতা গোলাম জাকেরাই গাংনী উপজেলা গাম পলাশী পাড়া মাজার পাড়া সৌর বোতল ফেন্সিডিল সহ আটক করা হয়। ১০ই ডিসেম্বর মঙ্গলবার রাতে জেলা গোয়েন্দা শাখার অতিরিক্ত পুলিশ সুপার মোক মেসবাহ উদ্দিন ও জেলা গোয়েন্দা শাখার কর্মকর্তা এসআই নি মোক আশরাফুল ইসলাম সঙ্গীয় ফোর্সসহ ৯ই ডিসেম্বর গাংনী থানাধীন তেঁতুলবাড়িয়া ইউনিয়ন পরিষদের উত্তর পাশে রামদেবপুর পাগলা ব্রিজের উপর হইতে ৭০ বোতল অবৈধ মাদক ফেন্সিডিল ব্যবসায়ী গাংনী উপজেলা পলাশী পাড়া গ্রামের মাজার পাড়া নিবাসী মোক আজিজুল হকের ছেলে মোক সেন্টু আলী ও মৃত গোলাম জাকেরাই ছেলে মোক সেলিম রেজা উভজের বাড়ি পলাশী পাড়া গাংনী থানায় দুইজন মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলার প্রস্তুতি চলছে এবং জেল হাজতে প্রেরণ করা হয়েছে। এ ঘটনায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে গাংনী থানায় একটি মামলা দায়ের করা হয়েছে।